গাইস তোমরা পার্ট ওয়ান তো দেখেই থাকবা, পার্ট টু, পার্ট থ্রি এবং পার্ট ফোরের এটা ফোর এর জন্য লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। এটা আমরা চলে এসেছি নতুন মেট্রো হচ্ছে এই জায়গায়, মেট্রো মানে নতুন ট্রেন লাইন হচ্ছে এখান দিয়ে, এই সব দিয়ে ট্রেন লাইন যাওয়া আসা করবে গাইস।
এই আজ এই দেখো গাইস,
এই দেখো আমরা ভিতরতে যাওয়া আসা করছি গাইস। এখানে অলরেডি আগে ট্রেন লাইন ছিল সেটা এখানে, কারণ এটা এখানে কটি মোদি মানে এটা দিল্লি তো মোদি এসেছিল, এসে ট্রেন লাইনটা আবার নতুন করে গড়ে তুলছে গাইস।
দেখো গাইস, যেমন গাইস এখানে
এই দেখুন গাইস, আমার লাইটে জ্বালাচ্ছে গাইস, দেখুন
আমাদের কাছে এখন ঘরে যাচ্ছে
গাইস। আমরা এখন চলে যাবো কিছু খেতে চলে যাবো গাইস, কোনো ভয় নেই গাইস।
গাইস। দেখো এখান থেকে একটু বন্ধ করলাম গাইস।
আমরা এখন ক্যামেরাটা অন করে রাখবো গাইস। দেখুন, দেখো গাইস,
গাইস গাইস আবার স্টার্ট করলাম আমরা।
দেখুন গাইস, গাইস এটা হলো সেই রাস্তা দিয়ে আমরা যাব যাব এখন খেতে
এমনি গাইস আমরা এখন
গাইস। এটাও একটা কিন্তু রাস্তা, কিন্তু এখানে অনেক অনেক গাছপালা গাইস।
গাইস আমাদের কাছে এখন গাইস আমাদের কাছে এখন কুড়ি টাকা দিয়েছে, কুড়ি টাকার কিছু খাতে যাচ্ছি গাইস। দেখো এত সুন্দর গাইস জায়গা।
গাইস আমাদের কাছে ওয়ান
এই আমার আমার জানিস ক্যামেরাটা ভালো লাগে, আমার আগের ক্যামেরা ভালো না
দেখি তো দেখি ওই দাঁড়া, আমার তো একদম কালো
না না কালো না ঘোলা লাগবে গা, এবারে ঘোলা লাগবে, এবার ঘোলা পুরো ঘোলা ভাই।
গাইস। দেখুন আমরা এখন চলে যাবো সামনে, দেখুন সেই রাস্তাটা। এখন রাত হয়ে গেছে, এখন ওই পাশে যেতে দেবে না সিকিউরিটি গার্ড
গাইস দেখো আমার ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা ক্যামেরাটা, ওর ক্যামেরাটা অত ঘোলাও নেই গাইস।
গাইস। দেখো এখন কিসের অন্ধকার, অন্ধকার বলে আমি এখন ক্যামেরাটা অফ করতে হবো গাইস।
ওই দেখো গাইস, গাইস এখানে অন্ধকার আছে পুরো, আমাদের অনেক খিদে লাগছে গাইস।
দেখুন আমার ভাই গাইস, গাইস ভিডিওটা আবার স্টার্ট করে দিলাম। আমরা এখন চলে যাবো ফ্রেঞ্চ ফ্রাইস খেতে। তোমরা আশা করি তোমরা নাম ফ্রেঞ্চ ফ্রাইস নামটা শুনেছো গাইস। এই দেখুন এই জায়গাটা খুব সুন্দর। এখানে আমরা আগে পার্ট ওয়ান করছিলাম এই জায়গাতে গাইস। আমরা এখন দোকানে পৌঁছে গেছি, সামনের দোকানটা আমরা চলে যাব। দিল্লি আমি এসছি গাইস, দিল্লি আমি এসছি তিন মাস হয়ে গেছে। আমি অনেকদিন দিল্লি এসে ভিডিও ফিডিও বানাই না গাইস। আগে আমি কোনোদিন ব্লগটা করিনি গাইস, এখন প্রথম প্রথম ব্লগটা করছি গাইস।
গাইস এখন ব্লগ করতে ভালো, দেখো একটু লাইট টাইট।
গাইস দেখুন দোকানে আমরা চলে এসেছি। এখন আমরা পার্ট ফোরের জন্য, এই সরি পার্ট ফাইভের জন্য লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস।
গাইস বাই বাই, আমি রাখলাম।